মিছিল, সমাবেশ, দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ সহ নানা কারণে একের পর এক বন্ধ রাখতে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। স্থগিত থাকছে ক্লাস ও পরীক্ষা। ক্লাস কম হওয়া, শিখন ঘাটতি নিয়ে পরের ক্লাসে উঠছে শিক্ষার্থীরা। নেতিবাচক প্রভাব পড়ছে মানসম্মত শিক্ষায়। সার্বিক দিক বিবেচনায় দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ছুটি কমানোর পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই নিয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তা যৌথ সভা করেছে। আরও জানা যায়, বিষয়টি নিয়ে প্রাথমিক ও আলোচনার পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তরের মতামত জানতে চাওয়া হয়েছে। তাদের মতামতের উপর ভিত্তি করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, মাউশি ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। তবে এটি একেবারেই প্রাথমিক আলোচনা বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এবছর এমন কোনো সিদ্ধান্ত কার্যকর করাও হবে না। চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারলে তা আগামী দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষ থেকে ছুটি কিছুটা কমানো হতে পারে বলে জানিয়েছেন। বর্তমান ছুটি কতদিন নামতে পারে, কতদিন অর্থাৎ বর্তমান ছুটির থেকে কতদিন কমতে পারে? প্রতি বছর নতুন শিক্ষাবর্ষ শুরুর আগে বাৎসরিক শিক্ষাপঞ্জি প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়। তাতে দেখা যায় দুই হাজার পঁচিশ সালে সরকারি বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে বছরের ছুটি ছিয়াত্তর দিন, তার সঙ্গে সাপ্তাহিক ছুটি থাকে বাহান্ন অথবা তেপ্পান্নটি। এরপর নানা কারণে আবার হঠাৎ হঠাৎ বিদ্যালয় বন্ধ রাখতে হয়, ফলে শিক্ষার্থীদের শিখন ঘাটতি থেকে যায়। সম্প্রতি বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় যৌথ সভায় ছুটি কমানোর আলোচনা হয়েছে। এই সভায় সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক এক বিভাগ বদরুন্নেসা নাহার। সভায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, মাউশি ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এই সভায়। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছুটি কমানোর প্রস্তাব উপস্থাপন করা হয়। তবে মাউশির পক্ষে থেকে এই বিষয়ে কোনো সম্মতি দেওয়া হয়নি। শিক্ষার দুই মন্ত্রণালয় কর্মকর্তারা বলেছেন, ছুটিটা কমিয়ে ছাপ্পান্ন থেকে ষাট দিনের মধ্যে আনার পরিকল্পনা করা হয়েছে। যদি ষোলো দিনের থেকে বিশ দিন ছুটি কমানো হয় তাহলে নানা কারণে বন্ধ থাকার ক্ষতি পুষিয়ে যাবে। এই প্রস্তাবনা সংশ্লিষ্ট সব দপ্তরে পাঠানো হবে। দপ্তরগুলো থেকে মতামত পেলে এই নিয়ে সভা করে সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচনা করা হবে। দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে বাৎসরিক শিক্ষাপঞ্জি ঠিক করার সময় ছুটি কিছুটা কমিয়ে দেওয়া হতে পারে বলে জানিয়েছেন।